সবলু ব্যাক গোলরক্ষকের উদ্দেশ্যে ব্যাক করেছেন পরবর্তীতে অবশ্য বল পেয়ে গেছেন সবুজ সবুজ নিজের নিয়ন্ত্রণে রেখে ঘন ঘন তে সঠিক খেলোয়াড় হয়েছে তাকে দিচ্ছেন ধর অবশ্য বল নিয়ন্ত্রণ নিতে পারেননি বাঁধন বল পেয়ে গেছেন সব বন্ধুরা ফায়রল জাসিমার 14 শরীফুল ইসলাম জিনাত 11 নম্বর I do not believe you do not believe you do not believe you do not believe me